Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ যারা আছেন তারা এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি সমালোচনা নিয়ে কথা বলবো। মানে আপনাকেও কি সমাজের সমালোচনা এবং ব্যঙ্গ শুনতে হচ্ছে যতক্ষণ আপনি চাকরি পাচ্ছেন? এবং সেই ডিএলএড করা থেকে সমালোচনা শুরু হয়েছিল, আপনারা অনেকেই জানেন, এবং আমাকেও কী সমালোচনার মধ্য দিয়ে যেতে হয়েছে, অতি মানে ভবিষ্যতেও সমালোচনার মধ্য দিয়ে যেতে হবে কীরকম, এবং সেই সমালোচনাকে আমরা কীভাবে কাটিয়ে আমাদের যে সাফল্য, আমাদের যে সাফল্যের চূড়া মানে চাকরিটা পাওয়া, প্রাইমারি টিচার হওয়া, সেই নিয়ে কিছু কথা বলবো। তাই প্রথমে বলে দিচ্ছি, যদি আপনাদের কারো এরকম মনে হয় যে অনেক কারণ অনেকে না কমেন্ট করে যে এসব কি, এসব কথা তো আমরা জানি, এসব বলে কী লাভ, এসব ভিডিও করে কী লাভ, তারা এই ভিডিওটা দেখবেন না, ঠিক আছে। আবার কেউ কেউ বলে যে এরকম জ্ঞান দিচ্ছেন কেন, আপনার জ্ঞানের দরকার নেই। আমি আমি কাউকে কি বলেছি? আমি থাম্বনেলের জন্য আজকে লিখেও দিইনি যে ভিডিওটা দেখুন, আমি শুধু লিখেছি আপনাকেও কি সমাজের সমালোচনা এবং ব্যঙ্গের মুখোমুখি হতে হয়? যদি হয় তাহলে দেখুন, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলবো, কোনো বই পড়ে নয়, ঠিক আছে। সেই ডিএলএড করার পর থেকে যতদিন গ্র্যাজুয়েশন করছিলাম উনিশ সাল পর্যন্ত কোনো রকম কোনো ব্যঙ্গ সমালোচনা কিছু শুনতে হয়নি খুব একটা, কারণ আমি ইংলিশ অনার্স করেছিলাম। অনেকেই যে যে অনার্সই করুন, কারণ তখন খুব একটা কেউ বলেনি, কিন্তু কলেজ পাস করার পর থেকে ব্যঙ্গ সমালোচনা শুরু হয়েছে, আপনারা অনেকেই জানেন। তো কীরকম সমালোচনার মধ্যে দিয়ে যেতে হয়েছে ও ভবিষ্যতেও যেতে হবে কি না, বা সেই সমালোচনাকে আমরা কীভাবে কাটিয়ে উঠবো, সেটা সবথেকে বড় কথা, এবং সাফল্য লাভ করব। কারণ যতদিন না আপনি সাফল্য লাভ করছেন প্রায় এরকম সমালোচনা চলতেই থাকবে। তো প্রথমে যদি বলি, সেই ডিএলএড করার সময় থেকে, বিশেষ করে আমি যদি আমার ক্ষেত্রে বলি, ডি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলাম দু হাজার উনিশ সালে ইংলিশ অনার্স নিয়ে। আমার কিন্তু বিএড করার নাম্বার ছিল, ঠিক আছে। কিন্তু সবাই কী করে সাধারণত বিএড করার নাম্বার থাকলে বিএডই করে, এবং আমি যখন যেই কলেজে করেছিলাম সেখানে বিএড এবং ডিএড দুটোই হয়, এবং সেক্ষেত্রে আমাকেও প্রশ্ন করা হয়েছিল, আর হচ্ছে তুমি কেন বিএড করোনি, কেন ডিএলএড করছো কেন? আমার একটা উত্তর ছিল যে প্রধান লক্ষ্যটা হলো প্রাইমারি টিচার হওয়া, প্রাইমারি শিক্ষক মানে ছাত্রছাত্রীদের ভালো লাগে পড়াতে, ছোটো বাচ্চাদের, তাই ডিএলএড করছি। সেটা তো সেখানে ভর্তি হয়ে গেলাম, তারা কিছু বলেনি। কিন্তু পরবর্তী ক্ষেত্রে মানে সেখানে আমার বন্ধুবান্ধবরা যখন সেখানে দেখা হতো, যারা কিনা বিএড করছিল, আমারই দু তিনজন বন্ধু ছিল যারা আমার একই কলেজে, তারাও গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, বিএডে ভর্তি হয়েছে। আর সেক্ষেত্রে আমি কী হয়েছি, ডিএলএডে ভর্তি হয়েছি। মানে সেই নিজের বন্ধুরাও তারা যেহেতু বিএডে ভর্তি হয়েছে, তারাও দেখা হলেই শুধু সেখানে যখন দেখাতো, কি তুই ডিএলএডে ভর্তি হয়েছিস, আর তুই কি পাগল টাগল হয়ে গেছিস নাকি, খেপে গেছিস, মানে সেই এত টাকা একই টাকা, বরং বিএডে সে সময় টাকা কম লাগছিলো, সময়টা কিন্তু একই। এবং সেক্ষেত্রে এরকম নানা রকম কথা, মানে পাগল হয়ে গেছিস, খেপে গেছিস, এরকমও শুনতে হয়েছে। ভাবুন এর থেকে আর কি সমালোচনা শুনতে হবে। আর এগুলো তো সব রয়েছেই যে টেট পাস করে কী হবে, ডিএলএড করে কী হবে, এগুলো তো সব লোকে বলতোই।
ওইসব কথা তো প্রায় যার সাথে দেখা হতো, মানে যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, ডিএলএড বা টেটের সম্বন্ধে কোনো রকম কোনো অভিজ্ঞতা নেই, তারাও বলছে দেখা হলে, কী রে কী করছিস এখন? আমি তখন বলতাম আমি ডিএলএড করছি, ওই দু বছরের একটা কোর্স, তারপর টেট পাস করলে সেটা প্রাইমারি টিচার হওয়া যায়। তাদের কেমন উত্তরটা হতো, ডিএলএড করেছিস, ডিএলএড করে কিছু হয়? মানে টেট পাস, টেট হবে তো আদৌ? কারণ তখন তো সেই আমরা যখন ডিএলএড করছিলাম উনিশ একুশ সেশনে, আমি যখন করেছি তখন তো সেই একুশ সালের পরীক্ষাটাও হয়নি, যখন উনিশ কুড়ি সাল, সেই সাত চোদ্দো সালে টেট হয়েছে, আর কিন্তু হয়নি। সে তারা সবাই বলতো চোদ্দো সালে টেট হয়েছে, আর টেট হবে, বেকার ডিএলএড করছিস, ওই টাকাটায় ব্যবসা শুরু করে দিতে পারতি, তো ব্যবসা করতে পারতি, অন্য কিছু একটা করতে পারতি বা অন্য কোর্স করতে পারতি। নানা রকম কথা, মানে আপনারা যাদের যাদেরকে শুনতে হয়েছে সমালোচনা, আপনারা অবশ্যই জানেন। এত সমালোচনা, এত সমালোচনা কী বলবো, মানে ওই তো পাগল হয়ে গেছিস বা খেপে গেছিস, এটাও শুনতে হয়েছে, এর থেকে উপরে আর কি শুনবেন? তো এটা গেল তো সমালোচনা শুনতে হয়েছে কেমন। এবং আমি এটাও জানি যে যতদিন না ইন্টারভিউ নোটিফিকেশান আমাদের আসে, ইন্টারভিউ দিচ্ছি, নিয়োগ হচ্ছে, স্কুলে গিয়ে জয়েন করছি, ততদিন সমালোচনা করবে। এবং কিছু ক্ষেত্রে তো এবার আত্মীয় স্বজনও সমালোচনা করতে শুরু করে দিয়েছে। পাড়া প্রতিবেশী করছিলো তাও ঠিক আছে, আত্মীয় স্বজন যখন করে সেটা একটু বেশি দুঃখজনক হয়, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। যতদিন না আপনি নিয়োগ পাচ্ছেন, স্কুলে গিয়ে জয়েন করছেন, আপনাকে সমালোচনা শুনতে হবে এবং এটাই বাস্তব। এবার সমালোচনাকে কীভাবে মানে কাটিয়ে উঠবেন, দেখুন মহান মহান ব্যক্তি যেমন ধরুন স্বামী বিবেকানন্দ, তারপর Rabindranath Thakur, doctor A P J Abdul Kalam, Thomas Alva Edison, বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন, এই দুজনের কথা আমি বিশেষ করে বলবো। বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনকে ছোটোবেলাতেই লোকে কত কী বলতো, বলতো বুদ্ধি নেই, পাগল। বা থমাস আলভা এডিসন যখন এক হাজার বার ব্যর্থ হয়ে গেছিলেন, বা যখন ব্যর্থ হচ্ছিলেন পাঁচশো বার, ছশো বার, সাতশো বার ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করার জন্য, তখন তাকে সবাই পাগল বলতো যে হ্যাঁ এ কখনো হবে না, এতবার ব্যর্থ হচ্ছে, সে করেই চলেছে, ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করেই করার চেষ্টা করেই চলেছে। তো ওনাকেও পাগল বলেছিল। মানে মহান মহান ব্যক্তিদেরকে মানুষ সমালোচনা করেছে। তো এটা দেখে আমরা শিক্ষা নিতে পারি যে যখন মহান মহান মানুষদেরকে মানুষ সমালোচনা করে, সমাজের মানুষ, সেখানে আমরা তো শুধুমাত্র প্রাইমারি টিচার হওয়ার জন্য করছি, আমাদেরকে তো সমালোচনা করবেই। তো এইটা একটা দিক গেল। আর একটা দিক, যখন যেই সমালোচনা করুক তাদের কথায় একদম কান দেওয়া চলবে না, যদি ভালো কিছু বলে, কারণ কিছু কিছু সমালোচনা ভালো থাকে, কিছু কিছু, বেশিরভাগটাই নেগেটিভ থাকে, নেগেটিভ নেগেটিভগুলো আমরা এদিকে ঢুকাবো, এদিকে বার করে দেবো কানের, আর যেটা ভালো হবে সেটা অবশ্যই কাজে লাগাবো। এই হচ্ছে ব্যাপার। আর কাউকে উত্তর দেওয়ার দরকার নেই, তাদেরকে একটা উত্তর দিতে হবে বললে তারা যখন সমালোচনা করবে, জিজ্ঞাসা করবে কী রে কবে হবে ইন্টারভিউ, কবে নিয়োগ পাবি, কবে চাকরি পাবি, হবে তো আদৌ হবে, হবে তো সত্যিকারে, ওই পাস করে বসে থাক। তাদেরকে বলবেন সময়ই বলবে, সময়ই হচ্ছে সবথেকে বড় শিক্ষক, ঠিক আছে। সময় সব কিছু বলে দেবে। তো সময়ের অপেক্ষা করুন বা সময়ের অপেক্ষা করুন, ধৈর্য ধরে থাকুন, আর নিজেকে বলবেন যে ধৈর্য ধরে থাকুন, এটাই একমাত্র রাস্তা সমালোচনাকে কাটিয়ে ওঠার। তো এই ছিল।